কঠিন খেলা যাবে রে বাপরে, কঠিন খেলা আজকে বে। এই দেখো, এই পাকে পাকে যে ঘুরছে বে, লে বাড়া, গেল, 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 গেল। এই থামো, হাত পা ভাঙে না, এই, এই এলে। কঠিন যে ঘুরছে বে, আবে, এই যে পাকে পাকে ঘুরছে, হ্যাঁ, এই, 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 থামো, থামো। রে বাইস রে, বাইস রে, কঠিন খেলা যাবে, হারকে স্কুলে চলে এসেছে খেলতে, এলে, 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 গেল, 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 পাকে পাকে যে ঘুরে যাচ্ছে বে, এলে। এরে বাইস রে, বাইস রে, থামো, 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 তুমি পড়বে, পড়ে যে হাত পা ভেঙে শেষ হয়ে যাবে, এলে, মাথা যদি খালি নিচের দিকে পড়ে যায়, তাহলে তুমি কিন্তু গেলে। হারগে ফুলকুড়ি স্কুল মাঠে কোন খেলা চলে এসেছে বে? রে, রে, ডিগবাজি আর ডিগবাজি, হ্যাঁ, কঠিন তুমি খেলা দেখালে। এই, একে দেখো আবার, এই, এই, এই যে লাফ মেরে চলে যাবে, এলে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে ঘুরছে, আবে, এলে, এই থামো, এই থামো, থামো, তোমরা খেলছো, আমার তো হাত পা ভেঙে যায়। একে, একে দেখো, একে দেখো, এ রে বাবারে, এই যে টুপি খুলে ফেলে লাগলো বে, এই যে আবার আরও ঘুরছে বে, এলে কঠিন খেলা যাবে, এরে, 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 কঠিন পাকে পাকে ঘুরছে বে, পাকে পাকে ঘুরছে বে, এরে, এরে, থামো, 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 থামো। আর খাও না, আর খাও না, ডিগবাজি খাও না, এরে, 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 বাইস রে, বাইস রে, এরে, হ্যাঁ, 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 আরে জোরে, এরে, এইভাবে তুমি ঘুরলে, হ্যাঁ, হ্যাঁ। হারগে ফুলকুড়ি স্কুল আজকে হেভি খেলা চলে এসেছে, সার্কাস খেলা। এরে বাপরে, একে দেখো, এলে, এই যে একবার ওখানে ডিগবাজি খেললে বে, এত হাত পা দেখে তোমরা খেলো গো, নাহলে বাড়া খেয়ে সব ভেঙে চলে যাবে। এরে, এরে, এ দেখো, দেখো, দেখো। এই, হ্যাঁ, হ্যাঁ, এরে বাইস রে, বাইস রে। এবার একে দেখো আবার, এই গেল, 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 থামো, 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 এই থামো, থামো, এ থামো না গো তুমি, থামো, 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 এরে বাপরে, এরে, এই যে, এই থামো, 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 হ্যাঁ, আস্তে, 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 হ্যাঁ, আস্তে, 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 আস্তে ঘুরো, আস্তে, আস্তে ঘুরো, এই, এই, ও, এরে বাপরে, আবার দেখো, আবার দেখো, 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 এই কোন খেলা খেলা দেখাচ্ছে আজকে, এর হেভি, এলে, এলে, এই যে এক পাতে, হ্যাঁ, থামো, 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 আস্তে, আস্তে। এর কঠিন খেলা যাবে, হারগে স্কুল ফুলকুড়ি মাঠে আজকে খেলা হয়েছে, এলে, একে দেখো, একে দেখো, দেখো, থামো, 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 ঘুরিও না, ঘুরিও না, ঘুরিও না, ঘুরিও না, এই আস্তে, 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 থামো, ডিগবাজি, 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 হ্যাঁ, এই কঠিন খেলা খেলছে আজকে, ওরে বাপরে, ওরে বাপরে, একে আবার দেখো, এই যে আরো, এই যে আরো সিরিয়াস বে, এলে, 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 ঘুরে যাচ্ছে। এই দেখো, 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 থামো না তোমরা, একটু থামো, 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 হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, কঠিন আজকে খেলা খেলছে হারগে ফুলকুড়ি স্কুল মাঠে। আরে বাপরে, জীবনের প্রথম আজকে সবাই সার্কাস খেলা দেখালো, প্রচুর লোকজন, এত লোকজন আজকে হয়েছে হারগে ফুলকুড়ি স্কুলের মাঠে, কহার কথা লয় ভাই, আমি আলাই লোক, একে আবার দেখো, একে দেখো, এরে বাবা, হ্যাঁ, হ্যাঁ, তিরিং বিরিং, তিরিং বিরিং, এই। হারগে ফুলকুড়ি স্কুলে হেভি যে খেলা হচ্ছে যে মাঠের ভিতরে রে বাইস রে, দূর দূরান্ত থেকে লোক চলে এসেছে খেলতে। আর এরা নাকি বলে ঢাকা থেকে এসেছে খেলতে। এই দেখো, এই আবার কি হচ্ছে? হ্যাঁ, এই। ঢাকা থেকে বলে চলে এসেছে এরা খেলতে, এত দূর থেকে কহতো যে হারগে এইখানে চলে এসেছে খেলতে। এ নাচোল থানা চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে এরকম খেলা খেলছে এরা যে, রে বাইস রে, বাইস রে, দেখো, দেখো, দেখো কীভাবে, হ্যাঁ। এই আবার কি হবে? এরে বাপরে, এরে বাপরে, এরে বাপরে, এরে বাপরে, থামো, থামো, থামো। এই যে খালি ডিগবাজি খেলছে, থামো, থামো। হ্যাঁ, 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 খুবই সাবধানে খেলতে হবে, খুবই সাবধানে খেলতে হবে। হ্যাঁ রে বাস রে, বাস রে, কঠিন খেলা দেখালে।